six.
আপনি যদি প্রচুর কমিউট করেন এবং সেই কমিউটার পার্সপেক্টিভ পয়েন্ট থেকে যে জিনিসগুলো আপনার লাগবে সেটা হচ্ছে একটা ডিসেন্ট মাইলেজ, তার সঙ্গে লো মেনটেন্স কস্ট অ্যান্ড তার সঙ্গে ইজি গোয়িং নেচার, যেটা নিয়ে শহরের ব্যস্ত ট্রাফিকের মধ্যে আপনি আরামসে এদিক ওদিক করতে পারবেন। তো তার উপর যদি একটা মডার্ন টেক থাকে তাহলে তো কোনো কথাই নয়। আর এই সবকটা বৈশিষ্ট্য যে বাইকটার মধ্যে পাবেন সেটা হচ্ছে newly launched Honda Shine hundred D X. তো আজকে এই কন্টেন্টে Honda Shine hundred ডিএক্সটা সম্পর্কে ডিটেলসে জানবো, এর ফিচার, স্পেসিফিকেশন এবং অবভিয়াসলি চালাবো, চালিয়ে বুঝবো শহরের ব্যস্ত সিটি ট্রাফিকের ভেতরে এই গাড়িটার পারফরমেন্স কেমন এবং এই বাইকটা অ্যাজ আ কমিউটার আদৌ কি আপনার যোগ্য সঙ্গী হতে পারবে। তো কন্টেন্টটা যদি শেষ অবধি দেখেন দেন ডেফিনেটলি এই বাইকটা সম্পর্কে সমস্ত ইনফরমেশনগুলো আপনি পেয়ে যাবেন এবং কন্টেন্টের শেষে একটা সারপ্রাইজও আছে রিগার্ডিং this bike. তো সেইটা কি সেটা অবশ্যই জানতে গেলে আপনাকে পুরোপুরি কন্টেন্টটা দেখতে হবে। তো চলুন কন্টেন্টটা শুরু করা যাক। তো চলুন আগে এই গাড়িটার ওয়াকআউটটা সেরে নিই। ডায়মন্ড টাইপ ফ্রেম বেসড এই বাইকটা, অ্যান্ড বাইকটা বেশ ছোটোখাটো দেখতে, অ্যান্ড বাইকটাতে অনেক কটা সিগনিফিকেন্ট চেঞ্জেস এসেছে। সেই চেঞ্জেসগুলো কী কী সেগুলো সম্পর্কে কথা বলতেই হবে আমাকে। অ্যান্ড তার আগে গাড়িটার ডাইমেনশনটা একটু বলে দিই। তো এই বাইকটার curb weight one hundred three K G and one hundred three K G weight হওয়ার জন্য প্রিভিয়াস জেনারেশন থেকে চার কেজি ওয়েটের বেড়ে গেছে। এবং মস্ত বড় একটা জিনিস, এর যে কম্পিটিটার, আমি যদি বলি হিরো ডিলাক্স, আমি যদি বলি স্প্লেন্ডার, স্প্লেন্ডার হিরো ডিলাক্সের থেকে মোটামুটিভাবে এর ওয়েটটা নাইন কেজির মতো কম। তাহলে ওয়েট হালকা হওয়ার জন্য কিন্তু বাইকটা চালিয়েও কিন্তু আপনি মজা পাবেন, হ্যান্ডলিং একটা এফেক্ট এর পড়বে। অ্যান্ড তার সঙ্গে seven hundred eighty six millimetre ground clearance পাবেন। আমার হাইট ফাইভ ফিট সিক্সের মতো, তো অ্যাজ you can see আমার দুটো পা কিন্তু ভালোভাবেই নিচে অবধি পৌঁছাচ্ছে। সুতরাং আপনার হাইট যদি ফাইভ ফিট ফোরও হয়, ডেফিনেটলি নিঃসন্দেহে আপনি এই গাড়িটা খুব খুব কনফিডেন্সের সঙ্গে চালাতে পারবেন, কোনো প্রবলেম আপনার হবে না। অ্যান্ড তার সঙ্গে এই বাইকটাতে টেন লিটারের ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, যেটা আগের থেকে বেড়ে গেছে। হিরো স্প্লেন্ডার যদি নেন নাইন পয়েন্ট এইট লিটারে পাবেন, কিন্তু এখানে টেন লিটারে পাচ্ছেন। অ্যান্ড এই ফুয়েল ট্যাঙ্কের ডিজাইনটাও চেঞ্জ হয়েছে, এটা বেশ স্কোয়ারিশ টাইপের হয়ে গেছে যেহেতু আগের থেকে ক্যাপাসিটিটা বেড়েছে। অ্যান্ড এখানে ভীষণ সুন্দর গ্রাফিক্সও আপনি পেয়ে যাবেন। এই গ্রাফিক্সগুলোর জন্য কিন্তু দেখতে মারাত্মক মারাত্মক লাগছে, ভীষণ অ্যাট্রাকটিভ। মানে আমরা সবাই জানি কমিউটার বাইক যেখানে প্রাইস একটা বিশাল বড় ফ্যাক্টর, সেই একটা লিমিটেড প্রাইস রেঞ্জের মধ্যে থেকেও হন্ডা এই বাইকটাতে যে জিনিসগুলো অফার করছে সেই লিমিটেড জিনিসগুলোর মধ্যেও কিন্তু বাইকটা মারাত্মক অ্যাট্রাকটিভ লাগছে, এই ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। আর সিটটা মস্ত বড়, সিটের প্যাডিংটাও বেশ বেশ ভালো, মানে রাইডার পিলিয়ান বসার পরেও কিন্তু এনাফ রুম পাবেন, আপনার কোনো প্রবলেম হবে না। ভীষণ প্র্যাকটিক্যাল একটা গ্র্যাব রেল পাবেন এবং এটা অ্যালুমিনিয়ামের। তো ওভারঅল স্টাডিনেস রয়েছে বাইকটার মধ্যে, এটাও অ্যালুমিনিয়ামের, মেটাল ফুয়েল ট্যাঙ্ক, তো নো প্রবলেম।
এই মাডগার্ডটা এখন ফাইবারের, ফাইবারের কোয়ালিটি নিঃসন্দেহে অনেক ভালো। অ্যান্ড ফ্রন্টে এখানে সুন্দর একটা কাওয়েল পেয়ে যাবেন। অ্যান্ড কাওয়েলের এই জায়গাতে ক্রোম স্ট্রিপ রয়েছে, মানে ক্রোম ভাইব দেওয়ার মতো স্ট্রিপ রয়েছে। একটা বেশ সুন্দর লুকসের একটা হ্যালোজেন বাল্বযুক্ত হেডলাইট ইউনিট পেয়ে যাবেন। এটি একটুখানি বড় সড়ো লাগলেও দেখতে কিন্তু বেশ ভালো, এবং এটার মধ্যে একটা ফ্লেক্সিবিলিটির ব্যাপারটাও রয়ে গেছে। অ্যান্ড ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে ফ্রন্টে সেভেন্টিন ইঞ্চের টিউবলেস টায়ারটা পেয়ে যাবেন এবং অ্যালয়টা রয়েছে, অ্যালয়ের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, ছিমছাম, বেশ ভালো লাগবে। ওয়ান থার্টি মিলিমিটার ড্রাম ব্রেকটাও পেয়ে যাবেন। কম্বি ব্রেকিং সিস্টেম কিন্তু এই গাড়িটাতে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই দিকটাতে চলে এলে এখানে এর রিফ্লেক্টারটাও আপনি কিন্তু দেখতে পেয়ে যাবেন। এখানে ইঞ্জিন গার্ড পেয়ে যাবেন। অ্যান্ড বাইকটার ইঞ্জিন নিয়ে কথা বললে, এই যে ইঞ্জিনটা ভার্টিক্যাল একটা engine and ninety eight point nine eight সিসির এসআই ইঞ্জিন। অ্যান্ড এখানে আপনি near about seven point three eight P S এর পাওয়ার পেয়ে যাবেন এবং তার সঙ্গে eight point zero two newton meter peak টর্কটাও পেয়ে যাবেন। এর ওয়েটটা কম হওয়ার জন্য এই যে টর্ক অ্যান্ড এই যে পাওয়ার ফিগারটা, এটা কিন্তু বেশ হেলদি। মানে বাইকটাকে যখন চালাবো তখন এটা ডিটেলসে ডিসকাস করা যাবে। অন পেপারে কি আছে সেটাতে যাবেন না, বাইকটার রিয়েল লাইফ পারফরমেন্স সেটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। অ্যান্ড এখান থেকে একটা ডিসেন্ট মাইলেজ এক্সপেক্ট করতেই পারেন। তার সঙ্গে এখানে রাবারাইজড ফুট পেগগুলো পেয়ে যাবেন, শাড়ি গার্ড রয়েছে, কভার রয়েছে, তাহলে চেনের মেনটেন্স কস্টটাও বেশ কম হবে। অ্যান্ড রেয়ারে five step adjustable shock absorber পেয়ে যাচ্ছেন আপনি। অ্যান্ড রেয়ারে হান্ড্রেড টেন মিলিমিটারের ড্রাম ব্রেকটা পাবেন। অ্যান্ড রেয়ারেও সেভেন্টিন ইঞ্চের টিউবলেস টায়ারটা পেয়ে যাচ্ছেন। টেল ল্যাম্পটা দেখতে বেশ ছিমছাম। অ্যান্ড বাইকের সাইলেন্সার পাইপটার উপর একটা ক্রোম স্ট্রিপ রয়েছে এবং এই বাইকটার সাউন্ডটা কেমন আর সেটা একবার আপনারা শুনে নিন। মানে ওকে ওকে এই বাইকে আর কি এক্সপেক্ট করা যেতে পারে, what ever. Sound আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এদিকটাতে ইগনিশনের জন্য সুইচ পেয়ে যাচ্ছেন, এদিকটাতে আপার বিম লোয়ার বিমের জন্য পাইয়েছেন। এখানে পাস সুইচটা নেই, এখানে টার্নিং ইন্ডিকেটর রয়েছে অ্যান্ড হর্নের জায়গায় হর্নের সুইচটা রয়েছে হন্ডার এখানে। অ্যান্ড এটা এখন ফুল ডিজিটাল ডিসপ্লে, যেটা আমরা সাইন আগে দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড এখানে অনেক কটা ইনফরমেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। অ্যান্ড আপনি এখানে চাইলে এইগুলোর মাধ্যমে সেট করতে পারবেন, যেমন এখানে trip A trip B information রয়েছে, এখানে পার লিটারে কত কিলোমিটার যাচ্ছে সেটা দেখতে পাবেন, অ্যান্ড অ্যাভারেজ ফুয়েল ইকোনমিটা দেখতে পাবেন, এখানে রেঞ্জটা দেখতে পেয়ে যাচ্ছেন, এদিকে ফুয়েল বারটা রয়েছে। মানে live mileage indicator, average mileage indicator, range, service reminder, digital clock, fuel level monitoring system এবং এই জায়গাতে ইকো ইন্ডিকেটার, এই সব কটা কিন্তু এই বাইকটাতে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই গাড়িটাতে চারটে ভীষণ সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। অ্যান্ড এই গাড়িটাতে side stand engine cut off সেন্সারও রয়েছে। অ্যান্ড বাইকটা যদি প্রাইসের কথা বলি দেন এই বাইকটার বর্ধমানে এই মুহূর্তে এক্স শোরুম প্রাইস হচ্ছে seventy five thousand nine hundred fifty রুপিসের মতো। অ্যান্ড এই প্রাইস নিয়ে একটা বিশাল বড় সারপ্রাইজ আছে, যেটা লাস্টে আমি গিয়ে আপনাদের জানাবো। তো এরপর গাড়িটাকে চালিয়ে দেখি অন রোড পারফরমেন্স এই বাইকটার কেমন।
So this is the key of the Shine hundred D X, and Digital display, okay. Now it's time to hit the road. Okay, বেশ, প্রথমে গাড়িটার ট্র্যাক্টিভিটিটা কেমন সেটা একবার আমরা চেক করে নেব, কারণ শহরের ভেতরে টপ স্পিড তো চেক করা এই মুহূর্তে সম্ভব হবে না। সো রাদার ট্র্যাক্টিবিলিটি, যেটা ভীষণ ভীষণ দরকার আছে কমিউটার বাইকের মধ্যে। তো দেখা যাক, টার্নিং রেডিয়াসটা বেশ সুন্দর, তো একদমই চার নম্বর গিয়ারে চলে যায়। Okay, so right now I fourth gear and কতটা কম যেতে পারে, ষোলো। অ্যান্ড এখান থেকে যদি গাড়িটাকে টানি আমি, কোনো ব্যাপারই না বস। ওকে, মানে আমি পনেরো ষোলো থেকেও চার নম্বর গিয়ারে কিন্তু গাড়িটাকে তুলতে পারেন। সো ভীষণ ভীষণ ভালো, অ্যাটলিস্ট হাতটা বেঁচে যাবে, বারবার ক্লাচ গিয়ার ক্লাচ গিয়ার ব্যাপারটা থাকবে না। অ্যান্ড গাড়িটা বেশ নিম্বল, মাত্র hundred three K G weight, so মারাত্মক ফ্লিকেবল, মানে কোনো ব্যাপার না। শহরের ভেতরে যতই ট্রাফিক হোক না কেন এদিক সেদিক করে আপনি ঠিক করে যেতে পারবেন। অ্যান্ড এর স্পিড, এটা আমাকে কিন্তু ভীষণ ভীষণ রকমভাবে কনফিডেন্স দিচ্ছে। এই বাইকটা দেখে ভালো ভালো টপ স্পিড এক্সপেক্ট করতেই পারেন, যেহেতু এর ওয়েটটা কম। পাওয়ারটা অন পেপার কম মনে হলেও, মানে seven point three eight P S power রয়েছে and eight point zero five newton meter torque রয়েছে, কিন্তু ওয়েটটা তো বাইকটার বেশ কম। সো টপ স্পিডের দিকটাতে গেলে কেমন হয় সেটা কিন্তু দেখার জন্য আমি অ্যাটলিস্ট মুখিয়ে আছি। অ্যান্ড এখানে কিন্তু অ্যাভারেজ ফুয়েলটাও দেখতে পেয়ে যাবেন আপনি। এখানে দেখা যাচ্ছে থার্টি ফোর কিলোমিটার, যেহেতু এইমাত্র শোরুম থেকে বাইকটাকে বার করে নিয়ে এলাম। অ্যান্ড এর চট করে ফ্রন্ট ব্রেকটার বাইকটা কেমন সেটা চেক করে নিই। ওকে, হ্যাঁ ডিসেন্ট বলতে পারেন আপনি। হ্যাঁ, অ্যান্ড এখানে রিয়ার ব্রেকটা দেখবো। হ্যাঁ, পাওয়ার টর্কের হিসেবে ডিসেন্ট ডিসেন্ট স্টপিং পাওয়ার আপনি পেয়ে যাবেন। কম্বি ব্রেকিং সিস্টেমটাও রয়েছে। অ্যান্ড এখানে গিয়ে আমরা টপ স্পিডটাকে একবার চেক করে নেব। অ্যান্ড যেটা আমি বুঝতে পারছি, বাইকটা কিন্তু চালিয়ে আপনি বেশ মজা পাবেন। চারটে গিয়ার রয়েছে, সো বাজিনেস একটু রয়েছে, কিন্তু এই কমিউটার সেগমেন্টে এটা কিন্তু খুব একটা ইস্যু না। এবং বাজিনেসটাও সেরকম কিছু না, ইঞ্জিন কাজ করছে সেই রেসপেক্টে যে বাজিনেস টাইপের থাকে সেটা জাস্ট আপনি ফিল করতে পারবেন। যেটা আমি বারবার বলতে চাইছি যে ভীষণ ফ্লিকেবল, ভীষণ লাইট ওয়েট বাইকটার, আর সাসপেনশনটাও যতটুকু আমি চালিয়েছি তার রেসপেক্টে বলতে পারি ঠিকঠাকভাবেই কাজ করছে, খুব একটা অসুবিধা হবে না। তবে সামান্য স্টিফনেস একটু রয়েছে, that's okay. মানে আপনি তো এই বাইকটা নিয়ে মারাত্মক অফরোডিং কিছু করবেন না। তবে সেভেন্টিন ইঞ্চের যে টায়ারটা রয়েছে সেই টায়ারটার জন্য প্রচণ্ড বাজে রাস্তাগুলোতে যদি আমি কম্পেয়ার করি হিরো স্প্লেন্ডার সঙ্গে, দেন ওখানে আপনি এইটিন ইঞ্চের টায়ার পাচ্ছেন, তো সেক্ষেত্রে একটুখানি আপনার মানে পারফরমেন্সটা কম মনে হতে পারে, কিন্তু সেটা মারাত্মক মারাত্মক নেগলিজেবল। মানে দুটো বাইককে সাইড বাই সাইড চালালে তখনই একমাত্র আপনি বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বোঝা বোঝা কোনোভাবেই সম্ভব না। অ্যান্ড এই বাইকটার ক্লাচটাও বেশ সুন্দর, বেশ লাইট, গিয়ার বক্সটাও স্মুথলি কাজ করছে, ফলস গিয়ার হচ্ছে না। তো এই ক্লাচ গিয়ার বক্সের যে ইউনিটটা সেটাও কিন্তু যথেষ্ট স্যাটিসফাই আপনাকে করে দেবে। অ্যান্ড এখানে দেখে নেবো কোন গিয়ারে কীরকম স্পিড এটা তুলতে পারছে। So first gear, so let's go. Thirty, initial acceleration কিন্তু মারাত্মক ভালো। Second gear fifty four, third gear seventy nine, এখানে ইনক্লাইন রয়েছে। আর এই ব্যাপারটা না রাইডারের ওয়েটের উপর অনেকটা ডিপেন্ড করে, আর উইন্ড ব্লোর যে ডাইরেকশন সেটার উপর ডিপেন্ড করে। তাও দেখা যাক। অ্যাজ সাচ কোনো কিন্তু ভাইব্রেশনে পাচ্ছি না, তবে ফুট পেগগুলোতে বিশেষ করে ব্রেক লিভারটার উপর একটু বাজিনেস রয়েছে। ট্যাঙ্কে কোনো বাজিনেস নেই, হ্যান্ডেল গ্রিপগুলোতেও সেরকম কোনো বাজিনেস কিন্তু আপনি পাবেন না। ওকে, তো এইটি নাইন উঠে গেল, একটু টাইম নিচ্ছে, বাট কমিউটার সেগমেন্টের বাইক টপ এন্ড পারফরমেন্স তো সেরকম হওয়ার কথাও না, তো তারপরও কিন্তু ডিসেন্ট ডিসেন্ট মানে মজা কিন্তু আপনি এই বাইকটা থেকে বস চুটিয়ে পাবেন। So ninety five, ninety six, okay, মোটামুটি নাইনটি ফাইভ নাইনটি সিক্সের মধ্যে আপনি সেটেল ডাউন হতে হবে আপনাকে। অ্যান্ড সব থেকে ভালো কথা কি, এই স্পিডেতেও বাইকটার মধ্যে বাজিনেস নেই, হুবলনেস ব্যাপারটা নেই, বেশ বাইকটা কিন্তু স্টেবল ফিল হচ্ছে। তো অল গুড, অল গুড, মানে আমি বেশ স্যাটিসফাইড হলাম। কমিউটার বাইক শহরের মধ্যে আমি চালাবো, মাঝে মাঝে শহরের বাইরে একটুখানি যাবো, একটু তাড়াতাড়ি যাবো, দেন ডেফিনেটলি বাইকটা প্রিটি মাচ ক্যাপেবল আপনাকে একটুখানি তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য। অ্যান্ড এখানে মাইলেজটা আপনি কন্টিনিউয়াস দেখতে পাবেন, থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ হয়ে গেছে। তো ওভারঅল দেখতে গেলে বাইকটার রিফাইনমেন্ট কিন্তু বেশ ভালো, ব্রেকিংটাও কিন্তু খুব একটা বাজে না, যথেষ্ট ভালো স্টপিং পাওয়ার আপনাকে প্রোভাইড করছে। অ্যান্ড তার সঙ্গে ইঞ্জিনটা কিন্তু বেশ ফ্লেক্সিবল, অ্যান্ড এখান থেকে কিন্তু একটা ডিসেন্ট ওভারঅল মাইলেজ আপনি পেতে পারেন, কিন্তু সেটা সম্পূর্ণ রকমভাবে নির্ভর করবে আপনি কেমনভাবে বাইকটা চালাচ্ছেন, রাস্তার কন্ডিশন, ট্রাফিকের কন্ডিশন কীরকম সেগুলোর উপর। তাও আমি অন অ্যান্ড অ্যাভারেজ বলতে পারি এই বাইকটা থেকে সিক্সটি ফাইভের মতো মাইলেজ কিন্তু আপনি চোখ বন্ধ করে পেয়ে যাওয়ার কথা। এবার ভালোবেসে চালালে সেভেন্টির কাছাকাছি মাইলেজ কিন্তু এই বাইকটি দিতে পারে। সো ওভারঅল কোনো র্যাটলিং সাউন্ড নেই, ভাইব্রেশন অ্যাজ সাচ কিছু নেই। তো কমিউনিটির দৃষ্টিভঙ্গির দিক থেকে কিন্তু দেখতে গেলে বাইকটা কিন্তু নো ডাউট নো ডাউট বেশ ভালো। সিটটাও যথেষ্ট কমফোর্টেবল, বাজে রাস্তাগুলোকেও বেশ ভালোভাবে হ্যান্ডেল করছে। রিয়ার সাসপেনশনের মধ্যে একটু স্টিফনেস রয়েছে, এটাই যা। তো এই হলো একটা ব্যাপার, বাইকটা চালাতে চালাতে যেটা ফিল করছি সেটা আপনাদের বললাম। এবার পুরোনো জায়গায় ফিরে যাওয়া যাক, এবং এই বাইকটার আপনি নেবেন কি নেবেন না সেই ব্যাপারে একটুখানি ডিটেলে ডিসকাসটাও সেরে নেওয়া যাক।
তো আফটার রাইডিং this bike আমি কি বুঝলাম, okay, no doubt no doubt commuter bike হিসেবে এই বাইকটা কিন্তু ভীষণ পারফেক্ট। ডিসেন্ট মাইলেজ পাবেন, ডিসেন্ট কমফোর্ট পাবেন, লম্বা সিট পাচ্ছেন, রাইডার পিলিয়ানের জন্য কোনো জায়গার অভাব হবে না, এবং তার সঙ্গে এই মডার্ন ডিসপ্লেটা থেকে অনেক অনেক ইনফরমেশনও পেয়ে যাবেন এবং বেশ রিজনেবল প্রাইসে। সুতরাং আপনি যদি একটা কমিউটার বাইক কেনার প্ল্যান করে থাকেন, দেন হন্ডা রিলায়েবিলিটি যুক্ত এই বাইকটা কিন্তু নিঃসন্দেহে আপনার জন্য ভীষণ ভালো হতে চলেছে। আর সারপ্রাইজের কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে জিএসটি কাটের জন্য এখন এই বাইকটা যে এক্স শোরুম প্রাইস হবে নিয়ারলি সেভেন্টি ফাইভ থাউজেন্ডের মতো, বাইশে সেপ্টেম্বরের পর যদি আপনি বাইকটা কেনেন দেন ডেফিনেটলি সিক্স থাউজেন্ডের মতো কিন্তু ডাইরেক্ট ডাইরেক্ট প্রাইস কাট হয়ে যাচ্ছে। তো পুজোর আগে আমার মনে হয় সিক্স থাউজেন্ড রুপিস প্রাইসটা কিন্তু কম না। আপনার পুজোতে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সব কটা জিনিস কিন্তু সিক্স থাউজেন্ড রুপিসের মধ্যে মোটামুটি চলে আসার কথা। তো বা বাইকটা কিনবেন অবশ্যই, তার আগে বাইকটা অবশ্যই টেস্ট রাইড নেবেন এবং আপনি নিজে বুঝবেন বাইকটা কেমন, এবং সিক্স থাউজেন্ড রুপিস বাঁচাতে গেলে বাইশে সেপ্টেম্বরের পর বাইকটা কিনবেন। বাইকটা যদি আপনি কিনতে চান দেন পুজোর আগে রাস্তা থাকবেই, বুকিং করতে হবে। এবং যদি বর্ধমান টেরিটরি থেকে বিলং করেন, আমি ডেসক্রিপশন বক্সে ইউনিক হন্ডার কন্ট্যাক্ট ড্রপ করে দেবো, আপনি ডেফিনেটলি ইউনিক হন্ডার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন এবং এই বুকিং রিলেটেড সমস্ত ইনফরমেশনগুলো, অন রোড প্রাইস কী হতে চলেছে, সব কটা ইনফরমেশনগুলো তো আগে থেকে জেনে নিতে পারেন। তো এই ছিল Honda Shine hundred D X সম্পর্কে কিছু ইনফরমেশন, আমার ওপিনিয়ন। আপনাদের কেমন লাগলো এই বাইকটা এবং এই কন্টেন্টটা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অ্যান্ড কাজ যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি অন্য কোনো কন্টেন্ট নিয়ে আবার অন্য সময় দেখা হবে। ততক্ষণ পর্যন্ত stay fantastic and keep revving. Bye.